বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ, ঝোড়ো হাওয়া, বৃষ্টি বাড়বে কোন কোন জেলায়? ফের ভাসবে কলকাতা। আবহাওয়ার আপডেটটি দেখে নিন। বঙ্গোপসাগরে ফের নতুন করে নিম্নচাপ তৈরি হচ্ছে। আগামীকাল সোমবার উত্তর থেকে পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই ওড়িশা অন্ধ্র উপকূলে তৈরি হওয়া নিম্নচাপটি এখন ছত্তিশগড়ের উপর অবস্থান করছে। শিগগিরই এটি গুজরাটের দিকে যাবে এবং শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হবে। এই নিম্নচাপের সরাসরি প্রভাব বাংলায় নেই, তবে এর টানে মৌসুমি অক্ষরেখা বাংলার বদলে উড়িষ্যার দিকে সরে গিয়েছে। জেনে নিন আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাস। উত্তরবঙ্গ, আজ রবিবার উত্তরবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে প্রবল বর্ষণের পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে আবার ভারী বর্ষণ শুরু হতে পারে জেলাগুলিতে।
সোমবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে উত্তরবঙ্গের উপরের।
মঙ্গলবার বৃষ্টির দাপট কিছুটা কমলেও বুধবার ফের দার্জিলিং থেকে মালদহ পর্যন্ত প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গ, এই মুহূর্তে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মূলত ছিটেফোঁটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি বা পাসিং শাওয়ারস হবে। আজ কলকাতা সহ মোট 9 জেলাতে বজ্রঝড়ের সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে বৃষ্টির পূর্বাভাস। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে পারে। সোমবার দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা নেই, তবে মঙ্গলবার ও বুধবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া আছড়ে পড়তে পারে কলকাতা সহ প্রায় সব জেলাতেই। আজ রবিবার কলকাতা শহরে মেঘলা আকাশ এবং কয়েক দফা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে ভারী বর্ষণের সম্ভাবনা নেই, বরং বিক্ষিপ্ত হালকা বৃষ্টিই হবে। আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। যদি বৃষ্টি না হয় তাহলে এই অস্বস্তি আরও বাড়বে। তাপমাত্রা, আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2.1 ডিগ্রি বেশি। শনিবার দুপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 33.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 1.9 ডিগ্রি বেশি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 62 থেকে 92 শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। আগামী 24 ঘন্টায় শহরে তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। নমস্কার, আজকের এখনকার আবহাওয়ার আপডেটটি এই পর্যন্তই। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। যখনই আপডেট আবহাওয়ার খবরটি দেওয়া যাবে আপনার ফোনের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের আপডেট খবরটিতে। ধন্যবাদ।